আমার সামনে মূল কাজ তো আমি যে যেটা করি সেটা হচ্ছে যে বিজ্ঞাপন, তো বিজ্ঞাপন তো আছেই। আর আমি একটা ছবি বানিয়েছি, এটার নাম হচ্ছে চক্কর তিনশো দুই। এইটা আমরা একটা সামনে ফেস্টিভ্যাল ধরে আর কি আনার চেষ্টা করছি আর কি দর্শকদের সামনে। অ্যাক্টিংয়ের ক্ষেত্রে বেশ কিছু ফিকশানে কাজ করছি, আমার নিজের প্রোডাকশন হাউস থেকে একটা ফিকশন করছি। আরেকটা সিরিয়ালে কাজ করব, খুব শীঘ্রই এটা শুটিং শুরু হবে। এটার নাম হচ্ছে সবুজ গ্রাম পাথরের শহর। এটা ডিরেক্টর হচ্ছে রোমান রুনি। এটা যাবে বৈশাখী টিভিতে। এটা আপনারা বৈশাখী টিভির যে ইউটিউব চ্যানেল আছে ওইখানেও আপনারা দেখতে পারবেন। এছাড়াও আরও বেশ কিছু কাজ আছে, মানে করছি, প্ল্যান হচ্ছে। না, ডেফিনেটলি আমার শুরুটা যেহেতু হয়েছে ডিরেকশন দিয়ে, মানে ক্যামেরার পেছনে থেকে, আমি আসলে একজন নির্মাতা হিসেবেই নিজেকে আসলে কনসিডার করি। আর মানুষ আমার অভিনয় পছন্দ করে, দেখে, সমালোচনা করে, ভালোবাসে, এটা আছে, এটা আমার একটা এক্সট্রা পাওয়ার মতো আর কি। বাট আমি নিজেকে কনসিডার করি অ্যাজ এ ডিরেক্টর। বৈশাখী টিভির সাথে তো আমি অনেক দিন ধরেই আমি সম্পৃক্ত। আমি যখন আমার কেরিয়ার শুরু হয়েছিল আসলে বেসিক্যালি ফিকশান দিয়ে। আমার একটা ফিকশান ছিল সিরিয়াস একটা কথা আছে, তো এইটা ওই সময়ে বৈশাখী টিভিতে এটা আসলে অন এয়ার হয়েছিল। তখন সিডি ডিভিডির যুগ। এটাতে মোশাররফ করিম অ্যাক্টিং করেছিলেন। সিরিয়াস একটা কথা আছে, সিরিয়াস কথার পরের কথা, এটা হয়তো অনেকেই এখন ইউটিউবেও পাওয়া যায়, অনেকে হয়তো দেখে থাকবেন। সো বৈশাখী টিভির সাথে আমার সম্পর্কটা অনেক আগে থেকে, বলা চলে যে ছোটোবেলা থেকেই। এই মাত্র আমি জানতে পারলাম যে বৈশাখী টিভি উনিশ বছর অলরেডি পার হয়ে গেছে, বিশ বছর চলছে এবং সামনেই ছাব্বিশ তারিখ বৈশাখী টিভির বিশ বছর পূর্তি অনুষ্ঠিত হবে। সো বৈশাখী টিভির জন্য আমার শুভকামনা এবং ভালোবাসা।